মেরিল-প্রথম আলো মনোনয়ন, তারার চোখে অনুপ্রেরণা। মেরিল-প্রথম আলো পুরস্কার ২০২৪ এর দর্শক জরিপে মনোনয়নপ্রাপ্ত তারাদের তালিকা প্রকাশিত। কারা জিতলেন জানতে অপেক্ষা করতে হবে অনুষ্ঠানের দিন পর্যন্ত। তবে তার আগে চলুন শুনে আসি এই তারার্কীর্ণ মুহূর্তে তাদের অনুভূতি। সেরা চলচ্চিত্র অভিনেত্রী তাসনিয়া ফারিন, কাছের মানুষ দূরে থুইয়া। কাছের মানুষ দূরে থুইয়া আমার খুব স্পেশাল একটা কাজ। শিহাব ভাইয়া, শাহিন দারুণভাবে কাজটা করেছেন। দর্শকদের ভালোবাসা প্রমাণ করে তারা কাজটি গ্রহণ করেছেন। জনপ্রিয় বিভাগে মনোনয়ন পেয়ে আমি ভীষণ খুশি। পূজা চেরি, লিপস্টিক। আমার প্রথম সিনেমার জন্য মেরিল-প্রথম আলো পেয়েছিলাম। প্রতিবার মনোনয়ন পর্যন্ত আসাটাই বিশাল ব্যাপার। খুবই ভালো লাগছে। মেহজাবিন চৌধুরী, প্রিয় মালতী। প্রিয় মালতী আমার জীবনের অন্যতম আবেগের জায়গা। প্রতিটি দৃশ্য, সংলাপ মন দিয়ে করেছি। দর্শকদের ভালোবাসায় আমি আপ্লুত। আমাকে চূড়ান্ত পর্বে নেয়ার জন্য দর্শক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি কৃতজ্ঞ। আপনাদের এই ভালোবাসা আমার সবচেয়ে বড় পুরস্কার। শবনম বুবলি, দেয়ালের দেশ। মেরিল-প্রথম আলোয় মনোনয়ন একজন শিল্পী হিসেবে অনেক বড় স্বীকৃতি। দেয়ালের দেশের জন্য দর্শকের ভোটে মনোনীত হওয়ায় আমি কৃতজ্ঞ। এই স্বীকৃতি আমাকে আরও ভালো কাজ করতে উৎসাহিত করবে। ধন্যবাদ দর্শকদের। মনোনয়ন পাওয়া বাকিদের জন্য শুভকামনা। সেরা চলচ্চিত্র অভিনেতা ইমন, মায়া। ক্যারিয়ারে ভালো কাজের সুযোগ কম পেয়েছি, তবে মায়া প্রমাণ করেছে চেষ্টা করলে ভালো কিছু করা যায়। দর্শক ও সমালোচক উভয়ের কাছ থেকে মেরিল-প্রথম আলোর মনোনয়ন পেয়ে আমি আনন্দিত। দর্শকদের ধন্যবাদ আমাকে ভোট দিয়ে সমর্থন জানানোর জন্য। আমার ভালোবাসা সবসময় আপনাদের জন্য। প্রীতম হাসান, কাছের মানুষ দূরে থুইয়া। কাছের মানুষ দূরে থুইয়া আমার খুব পছন্দের কাজ। এই ছবিতে নায়ক হিসেবে আমি পরিচিতি পেয়েছি। দর্শকদের ভোটে চূড়ান্ত মনোনয়ন পেয়ে দারুণ লাগছে। তারা কাজটি পছন্দ করেছেন এবং ভোট দিয়ে আমাকে সমর্থন জানিয়েছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। আশা করি যোগ্য ব্যক্তিই পুরস্কৃত হবেন। শাকিব খান, তুফান। যে কোনো ভালো কাজের মূল্যায়ন হওয়াটাই সুন্দর। তুফান তেমনই একটি কাজ। এই ধারা অব্যাহত থাকুক। শরীফুল রাজ, দেয়ালের দেশ। দেয়ালের দেশ সিনেমার বৈশাখ চরিত্রের জন্য মেরিল-প্রথম আলো পুরস্কার ২০২৪ এ মনোনীত হয়ে আমি সম্মানিত বোধ করছি।